সবাই তো মাছ রান্না করতে পারেন, তাই না? এটা আবার রেসিপি দেওয়ার কি আছে, তাই না? এটা রেসিপি দেওয়ার আছে। এই যে দেখেন, এত বড় একটা বোয়াল মাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো এটাকে খুব সুন্দর করে আমি রান্না করব, তাই আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে রান্না করবেন, কিভাবে পারফেক্টভাবে বোয়াল মাছ রান্না করতে হয়। আর এটা রান্না করলে আপনার একটুও কোনো স্মেল থাকবে না, আর খেতেও খুব মজা লাগবে। তো আমার মতো যারা যারা বোয়াল মাছ পছন্দ করেন তারা এই পুরাটা ভিডিও দেখে তারপর আপনারা শিখে নেন। তো এখানে ফ্রিজ থেকে সকালবেলা বোয়াল মাছটাকে আমি বের করে নিয়েছি। তারপর এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই মাছটাকে ভালোভাবে এটাকে মেরিনেট করে নিব। বেশি করে যখন হলুদ দিবেন মাছ ভাজি করতে, তখন দেখবেন মাছের মধ্যে থেকে কোনো স্মেল আসবে না। তারপর মাছটা খুব সুন্দর করে ফ্রাই হবে, মাছটা খেতেও খুব মজা লাগবে। এটা হলো সিক্রেট টেকনিক। অনেকেই আছে অল্প হলুদ দিয়ে মাছ ভাজি করে, তাই মাছের মধ্যে বেশি স্মেল থাকে। তারপর এদিকে আবার দেখেন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে তেলটা গরম হচ্ছে, তো ওদিকে আমি আবার যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। তো একে একে করে সবগুলা মাছ আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার পর বোয়াল মাছ ভাজি করলে কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানেন না, যারা নতুন রান্না করেন তাদের জন্য বলতেছি, এই মাছটা আপনারা ডেকে তারপর ফ্রাই করবেন, তা না হলে বোয়াল মাছ কিন্তু ছিটে বিটে তারপর আপনার শরীরের উপরে এসে পড়ে যায় তেল। তো সেই কারণে এটাকে ডেকে ফ্রাই করবেন। তারপর মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। ওদিকে আমি পেঁয়াজ কুচি করে তারপর পেঁয়াজগুলো একই ফ্রাই প্যানে আমি দেখেন রান্না করতেছি। আমার পেঁয়াজগুলো দেখেন এখন ফ্রাই হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে সাথে সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে দেখা যায় আমার পেঁয়াজটা পুড়ে যাবে। তো পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু মাছ ভুনা খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি পানিটা দেওয়ার জন্য। তো এখন আমি পানির মধ্যে একে একে করে সবগুলো মশলা দিয়ে দিব। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিচ্ছি এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, লাল মরিচের গুঁড়া এক স্পুন। একদম সিম্পলভাবে আমি মাছটাকে ভুনা করেছি। তো এই মশলাগুলোই শুধু দিব। এখন মশলাটাকে অনেক একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা যখন একটু কষাবেন দেখবেন উপরের দিকে তেল উঠেছে, তখন যে আপনারা এই মাছগুলো দিবেন। এই তো দেখেন আমার মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার সাথে সাথে আমি আবার কি করব, আরেকটা টেকনিক দেখেন, এই তেলটার মধ্যে আমি পানি না ইউজ করে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে যদি আপনারা ফ্রাই করে মানে এভাবে রান্না করেন তাহলে দেখবেন মাছ খেতে সেই রকম মজা লাগবে। এক প্লেট ভাত খেতে পারবেন একটা মাছের পিস দিয়েই। তারপরে তো দেখেন আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন পানি দিয়ে মাছগুলাকে আমি আরেকটু কষিয়ে তারপর রান্না হয়ে গেছে। এত কুইকভাবে অল্প সময়ের মধ্যে এই মাছটা আপনারা রান্না করে খেতে পারেন আমার মতো।
তাহলে দেখবেন অনেক মজা লাগবে, কোনো স্মেল থাকবে না। তো মাছটা দেখেই দেখেন কত লোভনীয় লাগছে। তো এটাকে এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এই মাছটা যদি আপনারা সাথে সাথে বাটিতে নিয়ে নেন তাহলে এটার টেস্ট হবে আলাদা। আর যদি কড়াইয়ের মধ্যে রেখে দেন মাছ তরকারি বোনা করে, তাহলে এটা দেখা যায় বেশি ভালো থাকে না, নষ্ট হয়ে যায়।